আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, অনেকেই কিডনিতে পাথরের সমস্যায় ভুগে থাকেন। অনেক ক্ষেত্রে ওষুধ সেরে যায়, অনেক ক্ষেত্রে পাথর ভেঙে বের করতে হয়, আবার বড় পাথর বা অবস্থা গুরুতর হলে অপারেশন করতে হয়। কিন্তু কিছু প্রাকৃতিক উপায়ে সেটা অনেক সময় সমাধান করা সম্ভব। তাই আজ সবাইকে জানাতে চাই কিডনিতে পাথর সমস্যা প্রতিকারের জন্য সত্যিকারভাবে কার্যকরী ও ফলপ্রসূ একটি রাশিয়ান ভেষজ রেসিপি। এই রেসিপিটি কিডনিকে পরিষ্কার পরিষ্কার করতে সাহায্য করে, মিউকাস নিঃসরণে এবং বালি ও ছোট ছোট পাথর বের করে দিতে সাহায্য করে মাত্র 10 থেকে 15 দিনে। মিলেট বা বাজরা হচ্ছে এক প্রকার সাশ্রয়ী খাদ্য শস্য যা কিডনিতে থাকা পাথর অনেকে আবার পাখির খাদ্য হিসেবে ব্যবহার করেন। এই বাজরা দিয়ে রুটিও তৈরি করা যায়। অনেকেই দাবি করেন যে এই বাজরা কিডনির সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। গ্রাম্য ঔষধে এই বাজরা ইউরোলিথিয়াসিস রোগের প্রস্রাবের সাথে পাথর বের হয়ে ইউরিনারি সিস্টেমে সমস্যা সৃষ্টি করে যে রোগ, সেই রোগের সম্পূর্ণ প্রাকৃতিক সমাধান হিসেবে কাজ করে। এছাড়া এটা কার্যকরীভাবে কিডনিকে পরিষ্কার করে, বালি ও বিষাক্ত পদার্থ বের করে দেয়, কিডনি ও মূত্রাশয়ের ছোট ছোট পাথর বের করে দেয় এবং মহিলাদের সিস্ট রোগের চিকিৎসারও সাহায্য করে। এছাড়া এই জোয়ার হচ্ছে উচ্চ পুষ্টিমান ও ঔষধি গুণ সম্পন্ন এক বিশেষ ধরনের খাদ্য শস্য। কিডনিতে থাকা পাথর দূরীকরণের পদ্ধতি: 200 গ্রাম বা 1 কাপ বাজরা নিয়ে কুসুম গরম পানিতে খুব ভালোভাবে ধুয়ে রাখতে হবে। এটা করতে হবে রাতের বেলা, তাহলে ভালোভাবে ভিজবে। তারপর সেই ভেজানো বাজরাগুলোকে 3 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি পাত্রে নিয়ে 2-3 অংশে, মানে 2-3 ভাগে 2 অংশে ফুটন্ত গরম পানি দিতে হবে এবং পাত্রটির মুখ খুব ভালোভাবে বন্ধ করে একটি কাপড় দিয়ে ঢেকে সারা রাত রেখে দিতে হবে। পরদিন সকালে পাত্রটিতে এক ধরনের সাদা ঘোলাটে তরল পাওয়া যাবে। এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ওষুধ। এখন এই পানিটি অন্য একটি পাত্র বা বোতলে নিয়ে নিন এবং সারাদিন যে কোনো সময় যে কোনো পরিমাণ পান করুন, কোনো বাধা নিষেধ ছাড়াই। আর বাজরাগুলো ফেলে না দিয়ে রান্না করে সকালের স্বাস্থ্যসম্মত নাস্তা হিসেবে খেতে পারেন। 1 কাপ বাজরার সাথে 3 কাপ পানি দিয়ে 15 মিনিট ফুটালেই তৈরি হয়ে যাবে সকালের নাস্তা। প্রতিদিন রাতে আবার পরবর্তী দিনের জন্য নতুন করে বাজরার পানি তৈরি করে রাখুন এই প্রক্রিয়াতে। এভাবে প্রত্যাশিত ফলাফল পেতে 10 থেকে 15 দিন নিয়মিত এই পানীয়টি খেতে হবে। এই 10-15 দিনের মাঝে কিডনি পরিষ্কারের পাশাপাশি এতে থাকা পাথর নরম হয়ে গেলে প্রস্রাবের সাথে তা বেরিয়ে যাবে।
ফোলা কমে গিয়ে কিডনি ও মূত্রতন্ত্রের বিভিন্ন অঙ্গগুলো সুস্থ হয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এই খাদ্যশস্যটি প্রত্যেকের জন্য প্রযোজ্য, সাশ্রয়ী ও সহজলভ্য এবং এটি যদি প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করা হয় তবে তা অবশ্যই কিডনির জন্য স্বাস্থ্যকর হবে। যে কোনো রোগের ক্ষেত্রেই প্রতিরোধ প্রয়োজন, বিশেষ করে শরীরের সম্ভাব্য রোগ এড়ানোর জন্য এবং প্রাকৃতিক উপায়ে একে পরিষ্কার রাখার জন্য। এছাড়া লেবু এবং জলপাই তেলের মিশ্রণ তৈরি করে খেলে তা পিত্তথলি এবং কিডনির পাথর গলাতে সাহায্য করে। এখন বিষয় হচ্ছে বাজরা পাওয়া যায় কোথায়? আসলে বাজরা কোথায় পাওয়া যায় সে বিষয়ে আমিও খুব একটা ভালো ধারণা দিতে পারবো না। আশা করি বিভিন্ন খাদ্যশস্য যেই প্রাকৃতিক খাদ্যশস্য বিক্রি করে যেই সুপার শপগুলো আছে, বীজ বিক্রি করে, বিভিন্ন শস্য দানা বিক্রি করে, সেখানে হয়তো বা পাওয়া যেতে পারে। তো বন্ধুরা, আজকের আলোচনাটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রত্যেকের সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।